আমরা বিতাড়িত শয়তানকে বিতাড়িত করার জন্য আমরা সকলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে বলেছিলাম আল্লাহর নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে সোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন জান্নাতের চারজন নারীকে প্রাধান্য দেওয়া হবে, চারজন নারী শ্রেষ্ঠ, তার চতুর্থতম হলো হযরত মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহ পাক বলছেন অজকুর ফিল কিতাবে মারিয়াম, হে নবী আমার এই কোরআন শরীফের মধ্যে আপনি মারিয়ামের উল্লেখ করবেন, মারিয়ামের ঘটনা বলবেন, যাতে করে বিশ্ববাসী এই মহা ঘটনা থেকে মানুষ শিখতে পারে, তাদের জীবন চলার জন্য, পরিবার চলার জন্য, বেঁচে থাকার জন্য, তাদের পরিবারকে সৌন্দর্য ও মণ্ডিত করার জন্য তারা যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। তাহলে এখানে কি শিক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলল, আমরা সবাই মনোযোগ দিই ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ইযিনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। আমার বন্ধুগণ, হযরত মারিয়ামের মা মারিয়াম যখন তার মায়ের পেটে ছ থেকে সাত মাস যখন মারিয়ামের মায়ের পেটে তার বয়স, তখন মারিয়ামের মায়ের পেটে ব্যথা করে, বিভিন্ন রকমের তার অসুবিধা তিনি ফিল করে তিনি চিন্তা করলো ডাক্তার কবিরাজ আর ভালো হবে না। তিনি নিয়ত করলো, আল্লাহ আমার এই সন্তান যদি ভালোভাবে দুনিয়া আসে, আমার এই সন্তানটি তোমার ঘরের খাদেম বানায়া দিব, খাদেম বানায়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, হযরত মারিয়ামের মা এই পৃথিবীর কোটি কোটি নারীর মধ্যে চারজন নারী শ্রেষ্ঠ।
এর একজন হলো হযরত মারিয়াম। এই মারিয়ামের মা নিয়ত করল, রব্বুল আলামিন আমার এই ক্রিটিক্যাল ক্লান্তি লগ্ন যদি কেটে যায়, আল্লাহ আর ভূমিষ্ঠ যদি হয় আমার এই সন্তান ভালোভাবে, রব্বুল আলামিন আমার এই পেটের সন্তানটা তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের আমি খাদেম বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই সুন্দর নিয়ত, ভালো একটি নিয়ত, ভালো মানসিকতা কি করতে পারে দেখেন। কোন ডাক্তার কবিরাজ হযরত মারিয়ামের মায়ের পেটে ব্যথা ভালো করতে পারে নাই, কিন্তু ভালো একটি নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামের মায়ের পেটের ব্যথা ভালো করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ভূমিষ্ঠ হবার পরে কিছুদিন পরে হযরত মারিয়ামের মা দেখে সন্তান ভূমিষ্ঠ হয়েছে মেয়ে, কিন্তু এই মেয়ে দিয়ে মসজিদের খাদেম বানানো সম্ভব?
হযরত মারিয়াম সন্তান ভূমিষ্ঠ খাদেম বানানো সম্ভব, কিন্তু তিনি নিয়ত
কিন্তু তিনি নিয়ত করেছে সন্তান হলেই তোমার ঘরের খাদেম হবে, কিন্তু ওখান তখন তিনি বলে নাই যে ছেলে হবে হলে দেবে, মেয়ে হলে তো দেওয়া সম্ভব না, এই কথা বলে নাই।
খাদেম
আমার বন্ধু হযরত মারিয়ামের বাবা হযরত ইমরান আলাইহিস সালাম ইন্তেকাল করে কবরবাসী হয়েছে।
আমার হযরত করে কবর
হযরত মারিয়াম ধীরে ধীরে তিনি বালেগা হয়ে গেল, বড় হয়ে গেল।
মারিয়াম ধীরে ধীরে হয়ে গেল।
দেখতে শুনতে মাশাআল্লাহ নবীদের মেয়ে কত সুন্দর।
নবীদের মেয়ে
এই মেয়েটি এখন দিন দিন বিভিন্ন রকমের রোগাক্রান্ত হয়ে পড়ছে।
দিন দিন রোগাক্রান্ত।
মারিয়ামের মাও যেভাবে কবিরাজ ডাক্তারের কাছে গেছেন তখনকারের কথা, এখন মারিয়ামের মা তার মেয়েটিকেও বিভিন্ন কবিরাজ ডাক্তারের কাছে যায়, কিন্তু ভালো হয় না।
গেছেন তখন ডাক্তারের কাছে যায়, কিন্তু
আমার ভাইয়েরা, হযরত মারিয়ামের মা চিন্তা করল, দুনিয়ার কোন কবিরাজ ডাক্তার আমার পেটে ব্যথা যেমন ভালো করতে পারে নাই, আমার বিশ্বাস আমার মেয়েটিরও সমস্যা ভালো করতে পারবে না।
মারিয়ামের মা যেমন
আগামীকাল সকালে আমি মসজিদের হুজুরের কাছে যাব।
আমি মসজিদের
সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, সকালবেলা হযরত মারিয়ামের মা মারিয়ামকে নিয়ে কুমারী রূপসী ষোড়শী হযরত মারিয়ামকে নিয়ে মারিয়ামের মা মসজিদের ইমাম সাহেব বাইতুল মুকাদ্দাসের খতিব হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে চলে যায়।
হযরত মারিয়াম হযরত মারিয়াম
গিয়া বলে, হুজুর একটু পানি পড়া দেন মেয়েটাকে, বা একটু ফুঁক দিয়ে দেন। আমার বন্ধুগণ, হযরত মারিয়াম মসজিদে ঢোকার পরে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মেয়ের দিকে একবার তাকায় বুঝতে পেরেছেন এই মেয়েটির দুনিয়াবি কোনো চিকিৎসায় ভালো হবে না, মেয়েটির সঙ্গে আল্লাহর সঙ্গে কোনো ওয়াদা রয়েছে।
আমার হযরত জাকারিয়া আলাইহিস সালাম চিকিৎসা
হযরত জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী, আর বাইতুল মুকাদ্দাস সেই মসজিদের সম্মানিত খতিব।
সেই মসজিদের
তেনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঐশী জ্ঞান দান করেছেন, যা আমাদের মধ্যে নেই, থাকার কথা নয়।
নেই, থাকার কথা।
হযরত মারিয়ামের মায়ের কাছে প্রশ্ন করে, আপনার কোনো নিয়ত থাকলে বলেন, মেয়েকে নিয়ে কোনো নিয়ত আছে কি? বলে হ্যাঁ হুজুর, নিয়ত একটা ছিল, মেয়েটাকে মসজিদ সন্তান হলে খাদেম বানাবো।
নিয়ত
তো মেয়ে যখন দুনিয়া আসলো মেয়ে হয়ে, তখন আমার এই নিয়ত আমি পাল্টে ফেলেছি যে মেয়েকে মসজিদের খাদেম কেমনে বানাবো।
যখন
আমার বন্ধুগণ, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলে, না, আপনার যা হয়েছে ছেলে মেয়ে কোনো আপনি তখন আলাদা করেন নাই, বলেন নাই, আপনার এই মেয়েকেই মসজিদের খাদেমা বানাতে হবে।
জাকারিয়া আলাইহিস সালাম যা হয়েছে একই মসজিদের খাত আল্লাহ পাক এখান থেকে শুরু
আল্লাহ পাক এখান থেকে শুরু করেছেন। আল্লাহ পাক বলেন, ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা।
মাকানান শারকি,
হযরত মারিয়ামকে যখন মসজিদে দেওয়া হলো, পূর্ব উত্তর কোণে একটি রুম করে দেওয়া হলো, সেখানে হযরত মারিয়াম পর্দার সাথে থাকা শুরু করলো।
যখন সেখানে হযরত মারিয়াম সাথে থাকা শুরু।
আমার ভয়ানক আল্লাহ রাব্বুল আলামিন এই মারিয়ামকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের অধীনস্থ করে দিলেন, তার তত্ত্বাবধানে তিনি মসজিদে থাকবেন।
আমার আল্লাহ রাব্বুল হযরত জাকারিয়া আলাইহিস সালাম
একটি কুমারী মেয়ে, একটি বালেগা মেয়ে, তার অনেক নিরাপত্তার প্রয়োজন আছে।
থাকবেন।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলে, এই মেয়েটিকে দেখো ভালো করব আমি, আমি দেখে শুনে রাখবো।
আমি শুনে রাখবো
একটি রুম দেওয়া হলো। এখন মাঝে মধ্যে ইন্সপেকশনের জন্য যে মেয়েটি কিভাবে থাকে, কেউ ডিস্টার্ব করে কিনা, কোন যুবক ছেলেবান অথবা অন্য কেউ, এটা দেখার জন্য তিনি মাঝে মধ্যে বিভিন্ন সময় না বলে মারিয়ামের রুম, তার গতিবিধি দেখার জন্য হযরত জাকারিয়া আলাইহিস সালাম আসতেন।
জন্য করে কিনা কোন দেখার না বলে জন্য
একদিন গভীর রাতে আসলেন, এসে দেখে হযরত মারিয়ামের রুমে একদম জ্যোৎস্না আলো, যেই আলো
একদিন তাকে হযরত মারিয়ামের জ্যোৎস্না।